পার্সোনাল কোয়েশ্চেন তুমি করবা না। বিয়ে কবে করতেছি দুইটা প্রশ্ন করছো তুমি আমাকে, সেকেন্ডটার উত্তর দিতেছি, ফার্স্টের উত্তর আমি নিজেও জানি না। সেকেন্ডটা হচ্ছে আমি বিয়ে কবে করতেছি এটা তানিয়া বৃষ্টি এখনো জানে না, কারণ তানিয়া বৃষ্টির এখন আশেপাশে চিন্তা ভাবনা কোথাও কখনো বিয়ের চিন্তা ভাবনাটাই নাই। হ্যাঁ, আর ফার্স্ট প্রশ্নটা ছিল কেমন ছেলে পছন্দ, সেটা হচ্ছে I don't know আসলে কেমন ছেলে পছন্দ। যদি বাহ্যিক দিক দিয়ে বলতে হয় তাহলে বলবো আমার টল ছেলে খুব পছন্দ, আমার চুল বড় ছেলে খুব পছন্দ, মানে আমার ভাল লাগে দেখতে। বাট মানুষটা ভালো হইতে হবে আসলে, ফার্স্ট অফ অল মানুষটা হচ্ছে ভালো হইতে হবে। এর বেশি আমি তোমার কিছু বলবো না, কারণ দেখা যাবে একটা কিছু বলবো ওইটা থ্রুতে তুমি আরেকটা প্রশ্ন শুরু করবা। সো আমি এতটুকুই বলবো। হ্যাঁ, কাজ তো আসলে অনেক ধরনেরই করেছি এই পর্যন্ত, অনেকগুলো ভ্যালেন্টাইন আসছে, বাট আনফর্চুনেটলি কোনটা কোনটা আসছে আমি এখনই বলতে পারছি না। বাট হ্যাঁ, অনেক ধরনের ক্যারেক্টার করেছি, কাজ করেছি। এখন সামনে যেগুলো আসবে এতটুকু বলতে পারি যে দর্শক বিভিন্ন ক্যারেক্টারে আমাকে পাবে। যেটা হয়েছে যে ওই যে বাজেটের একটা ধস নেমেছে, সবকিছু মিলে কাজ অফ ছিল, তো এখন আমরা আস্তে ধীরে এটা কাটিয়ে উঠেছি আলহামদুলিল্লাহ। সামনে আরো কাজে উঠবো, আমার এটা আশা। তো 24 ভালো খারাপ মিলিয়ে গেছে, আর 25টা আসলে শুরু হয়েছে খুব ভালোভাবে। আমি জানুয়ারি 1 তারিখ থেকে শুটিং শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো আমার আশা এবার বছরটা 2025 খুব ভালো যাবে। হাসি নিয়ে তো আসলে অনেকে অনেক কিছুই বলেছে, ভালো সুন্দর এটা ওইটা, কিন্তু মজা লাগে যখন আসলে আমাদের ক্যামেরার পিছনে যারা কাজ করে, লাইক আমাদের এডিটিং প্যানেলে যারা বসে আমাদের কাজগুলো কাটে বা দেখে কিভাবে এডিট করতে হয়, বা ওনাদের কাছ থেকে যখন ফিডব্যাক পাই যে আপু আপনার হাসিটা যখন দেখি, যখন আমরা আসলে ইয়ে করি তখন আসলে এত সুন্দর হাসি কেন আপনার, আমি তো মানে তাকাই থাকি। এই জিনিসগুলো যখন আমি শুনি, লিটারেলি আমি যখন ডিরেক্টরের সাথে কথা বলি তখন যখন বলে যে তোর তো হাসির জন্য এই হইতেছে ওই হইতেছে, ওই জিনিসগুলো মজা লাগে। মানে থাকে না যে শুনে ভাল লাগে যে আচ্ছা ভাল লাগছে আমার হাসি অর সামথিং। এই প্রেমটা আসলে কেন সেটা বলতে পারবো না, কিন্তু এই প্রেমটা আমি খুবই কি বলবো যে আলহামদুলিল্লাহ আমার ভিতরে প্রেমটা জেগেছে। কয়েক বছর আগেও আসলে আমি এইভাবে এতটা বেশি চিন্তা করতাম না, ইনফ্যাক্ট আমি প্রচন্ড ভয় পেতাম ওদেরকে একটা সময় ছিল। বাট যখন থেকে আমি নিজে একটা শেল্টার হোম দিব, যেখানে আমাদের বাংলাদেশের পশু পাখি প্রাণী যারা আসলে রাস্তায় খুব অসহায় অবস্থায় আছে বা যাদের ট্রিটমেন্ট দরকার, যারা খেতে পাচ্ছে না, তাদের জন্য যাতে আমি কিছু একটা করতে পারি, ওইটা এখন আমার একটা গোল হয়ে দাঁড়িয়েছে। তো এইটা এখন আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, ওদের জন্য আমি যদি কিছু করতে পারি। 24টা আসলে আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে গেছে যদি ক্যারিয়ারের কথা বলি, যেটা আমাদের তো দেশের অবস্থা সবাই জানে। তো ওই জায়গা থেকে কাজ একটু কম ছিল, যদিও আমি ওই অবস্থাতেও আসলে এই গাজীপুরের দিকে এসে থেকে টুকটাক কাজ করেছি।